আমাদের সবারই বাসায় কম বেশি এলইডি টিভি ব্যবহার করি, তো আমরা জানি না এলইডি টিভিটা কিভাবে যত্ন নিলে দীর্ঘদিন ধরে ব্যবহার করা যায় এবং দীর্ঘস্থায়ী হয়। আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো কিভাবে কিছু সাধারণ নিয়ম পালন করলে, যত্ন নিলে এলইডি টিভিটা আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করতে পারবেন। প্রথমত আপনি ইনস্টলেশনটা কোথায় করতেছেন এবং কিভাবে করতেছেন এটার উপর নির্ভর করে। একটা এলইডি টিভি নর্মালি খুবই গরম হয়, যে কারণে যেখানে আপনি এলইডি টিভিটা ইনস্টলেশন করবেন সেখানে অবশ্যই দেয়াল থেকে এলইডি টিভির পেছনে যেন অন্তত 4 থেকে 6 ইঞ্চি গ্যাপ থাকে। তার কারণ এলইডি টিভি থেকে যে হিটটা জেনারেট হয় ওই হিটটা বাতাস চলাচলের মাধ্যমে যেন বের হয়ে যেতে পারে। যদি ফিক্স থাকে তাহলে আপনার গরমে, অতিরিক্ত গরমের জন্য এই টিভিটা নষ্ট হয়ে যেতে পারে। এরপরে আসেন, টিভিটা যখন আমরা ব্যবহার করি তখনই একেবারে সবথেকে হাইয়েস্ট ব্যাকলাইট এবং ব্রাইটনেস সর্বোচ্চ দিয়ে রাখি। এই হাইয়েস্ট ব্রাইটনেস এবং ব্যাকলাইটে আপনার টিভির আয়ুষ্কাল কমায় দেয়। তার কারণ যত বেশি ব্যাকলাইট এবং শার্পনেস বা ব্রাইটনেস বাড়াই দিবেন তত বেশি এলইডির উপরে প্রেশার পড়ে এবং এলইডিটা তত বেশি তাপ উৎপন্ন করে। এক্ষেত্রে আপনি ব্রাইটনেস এবং ব্যাকলাইটটা অবশ্যই 50%-এ রাখবেন। আর সবচেয়ে ভালো হয় এটা আপনারা যদি ইকো মোড বা এনার্জি সেভিং মোডে ব্যবহার করেন। এরপরে আসেন, আপনি একটা এলইডি টিভি ব্যবহার করার সময় অবশ্যই আমাদেরকে দেখতে হবে ভোল্টেজ উঠানামা করে কিনা। যদি ভোল্টেজের ফ্লাকচুয়েশন, আমাদের বাংলাদেশে একটা সাধারণ ঘটনা, তো ভোল্টেজ ফ্লাকচুয়েশন যদি বেশি করে তাহলে অবশ্যই একটা স্টেবিলাইজার ব্যবহার করবেন ভালো মানের। এরপরে যখন আপনি অনেকক্ষণ ধরে টিভি দেখেন, মাঝে একটু বিরতি দিতে পারেন টিভিটা ঠান্ডা হওয়ার জন্য, বা টিভিটা অনেক দিন চালাবেন না, আপনি বাইরে যাচ্ছেন বাড়ির, তাহলে টিভিটা কি করবেন, আনপ্লাগ করে রাখবেন। আবার বজ্রপাতের সময়ও আনপ্লাগ করে রাখবেন, তাহলে টিভিটা ক্ষতি থেকে বাঁচবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে কত টেম্পারেচারে আপনারা অপারেশনাল টেম্পারেচার বা কত টেম্পারেচারের মধ্যে আমরা টিভিটা রাখতেছি। একটা এলইডি টিভি দীর্ঘস্থায়ী বা দীর্ঘদিন ব্যবহার করার জন্য 5 থেকে 35 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে ব্যবহার করা সবচেয়ে ভালো। বেশি টেম্পারেচার হলে কি হয়, অতিরিক্ত গরমের কারণে টিভিটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এরপরে আমরা টিভিটা যেখানে ইনস্টলেশন করব সেখানে যেন সরাসরি সানলাইট না আসে এবং আশেপাশে যেন তাপ উৎপন্নকারী কোনো ডিভাইস না থাকে।
নরম শুকনো মাইক্রোফাইবার কাপড় দিয়ে নিয়মিত স্ক্রিন এবং টিভির পেছনে ভেন্টগুলো পরিষ্কার করুন। এখানে কখনোই সরাসরি স্ক্রিনে কোনো লিকুইড বা স্প্রে করবেন না।
এই সহজ এবং সাধারণ টিপসগুলো মেনে চললে আপনার প্রিয় এলইডি টিভিটা দীর্ঘদিন ধরে সেরা পারফরমেন্স দিবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন আর কমেন্ট করে জানান আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে। আর পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, গ্লোবাল ইলেকট্রনিক্সের সাথে থাকুন।